বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen কী রান্না করবো বলো তো? আজকে mini kitchen রান্না করবো মৌরলা মাছ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কিছুটা মৌরলা মাছ আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উনুনের জলটা ধরিয়ে দিয়েছি। উনুনের জলটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা হালকা গরম করে নিয়েছি। তারপর কড়াইয়ের ভেতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো কিছুটা সরষের তেল। জানো তো আমি সবসময় রান্নায় যে তেলটা ব্যবহার করি সেটা পুরো খাঁটি সরষের তেল। মানে আমার না দোকানের তেল কিনলে কেমন লাগে, মানে গন্ধটা ভীষণ বাজে লাগে। আমাদের বাড়ির তেলের ভীষণ পরিমাণে ঝাঁঝ। সবসময় খাঁটি তেল খেতে খেতে এমন একটা অভ্যাস হয়ে গেছে, মানে বাড়িতেই সর্ষে চাষ করা, সেটাই রোদ্রে শুকিয়ে পরে তেল ভাঙিয়ে নিয়ে আসে। এর জন্য দোকানের তেল কিনে আনলে না কেমন একটা বাজে গন্ধ লাগে আমার কাছে। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটাও গরম হয়ে গেছে। আর এইদিকে মাছের গায়ে হলুদ লবণটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে তেলের পরে দিয়ে দিলাম মাছগুলো ভেজে ভেজে নেবো তার জন্য। এবার মাছগুলো কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, মাছগুলো আর এক পাশও ভালো করে ভেজে নিয়েছি। দেখো মাছগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে। মাছের ঝাল করবো তো এর জন্য মাছগুলো না লাল লাল করে ভেজে নিয়েছি। এমনি তরকারির ভেতরে দিলে মাছটা অতটা লাল লাল করে না ভাজলেও হয়, কিন্তু মাছের ঝাল ঠাল করতে গেলে না মাছটা লাল লাল করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে। এখন কিন্তু আমার মাছগুলো ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। মাছগুলো সুন্দর করে বাটিতে তুলে নেওয়া। তোমরা কারা কারা মৌরলা মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। মৌরলা মাছগুলো তুলে নেওয়া হয়ে যাবার কড়াই ওই তেলের ভেতরে দিয়ে দিলাম কিছুটা জিরা, দিয়েছি কিছুটা কালো জিরে। আজকে রান্নাটা আমি কী সোমবার দেবো বুঝতে পারছিলাম না, এই জন্য জিরে আর কালো জিরে দুটো একসঙ্গে মিশিয়ে দিয়েছি। এটা কি তোমরা কখনো আগে কখনো করেছো? আমি প্রথমবার করলাম। তারপর আর কি জিরে আর কালো জিরেটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচি করে নেওয়া পেঁয়াজটা। এবার পেঁয়াজটা কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। আজকে রান্নাটা না খুব সিম্পলভাবে করব, এই জন্য দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিলাম পরিমাণ মতন লবণ, তার সঙ্গে দিয়েছি পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা জিরে গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পেঁয়াজের সাথে আরও কিছুক্ষণ মশলাগুলো ভালো করে ভেজে নেব। তোমরা বাড়িতে মৌরলা মাছ কীভাবে রান্না করো? মৌরলা মাছ তো অনেকভাবে রান্না করা যায়, এটা না সিম্পলভাবে রান্না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, তোমার বেশি সময় লাগবে না রান্নাটা করতে, আর খেতেও ভালো লাগবে। তুমি যে মশলা ছাড়া রান্নাটা করেছো কেউ বুঝতেই পারবে না। এই দেখো মশলার ভেতরে মাছটাও দিয়ে দিয়েছি, ভেজে রাখা মাছটাও মশলার সাথে আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নেবো আরও কিছুক্ষণ। জানো তো যেদিন mini kitchen রান্না করি তার আগের দিন আমার ভাবতে হয় mini kitchen কী রান্না করবো, কী এত রান্না করা যায়, বা বাড়িতে খাওয়ার জন্য তো এক রান্না দু তিনবার করা যায়, কিন্তু ভিডিও করার জন্য রোজ রোজ একটা নতুন রান্না কোথার থেকে পাই বলো তো? আমি এত রান্না কোথায় খুঁজে পাবো বলো? এইদিকে দেখো মশলার সাথে আমার মাছটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো কিছুটা গরম জল। তরকারিতে গরম জল দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু নাড়াচাড়া করে দিলাম। তরকারিতে গরম জল দিয়েছি, রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে। ঝোল বেশি দিইনি, মানে অল্প মাছ তো এর জন্য ঝোল বেশি দিইনি। রান্নাটা একটু ঝোল ঝোল হালকা গা মাখা মাখা করবো, মানে গাঢ় হবে কিন্তু তার মধ্যে অতিরিক্ত ঝোল রাখবো না। এখন মাছের ঝোলটা কিছুক্ষণ হতে দিতে হবে। দেখো মাছের ঝোলের ভেতরে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়া হয়ে যাওয়ার পর মাছের ঝোলটা আবার একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
তোমরা আমার mini kitchen আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাবো। তোমরা একটু পাশে থাকলে mini kitchen আরও ভালো ভালো রান্নার ভিডিও করে দেখো। দেখো মাঝখান থেকে আমি তরকারির ঝোল একটু টেস্ট করে দেখছিলাম সব লবণ হলুদ সব কিছু ঠিকঠাক আছে কি না। এখন দেখো তরকারির ঝোলটাও কিন্তু অনেকটা কমে গেছে, তরকারি কালার এসছে কতটা সুন্দর দেখেছো। আমি না তরকারিতে বেশি তেল দিইনি, কিন্তু অনেকটা তেল হয়ে গেছে। দেখেছো মাছ ভাজার পর যে তেলটুকু ছিল আমি সেটা দিয়ে কিন্তু রান্নাটা করেছি। এমনি আমি রান্না করতে গেলে একটু বেশি তেল লাগে, কিন্তু আজকে খুব বেশি একটা রান্নায় তেল দিইনি, তবু অনেকটা তেল ভাসছে ওপর দিয়ে। এখন কিন্তু আমার মৌরলা মাছের ঝাল রান্না করা কমপ্লিট। দেখেছো কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা কারা কারা খেতে চাও তারা চলে আসতে পারো। এখন তরকারিটা সুন্দর করে বাটিতে নামিয়ে নেবো। দেখো তরকারিটা কিন্তু অল্পই রান্না করেছি, আজকে বেশি মাছ ছিল না তো তার জন্য। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।